বর্তমানে আমাদের বাংলাদেশের সবথেকে বড় একটি সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে বন্যার সমস্যা। বন্যাটা ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢল এবং এর সাথে গত কয়েকদিন ধরে প্রবল বর্ষণের কারণে বাংলাদেশ আকস্মিক বন্যা দেখা দিয়েছে। এই বন্যা দেখা দেওয়ার কারণে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় 30 লক্ষ মানুষ। বুধবার থেকে ৮ জেলার বন্যার খবর পাওয়া গেলেও বৃহস্পতিবারে আরও ৪টে জেলা যোগ হয়ে সর্বমোট ১২টি জেলায় এই বন্যাটা দেখা দিচ্ছে। ১২টি জেলার মধ্যে যে জেলাগুলো রয়েছে সেগুলো হলো ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার এবং হবিগঞ্জ। বন্যার্তদের বিভিন্ন সহায়তা করার জন্য ৫টি জেলায় সেনা মোতায়েন করা হয়েছে। চট্টগ্রাম, সিলেটের সাথে সারা বাংলাদেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে, কারণ প্রতিটা জায়গার রেল লাইন পানির নিচে, যার কারণে রেল লাইন বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়াও এই বন্যার কারণে বন্যা কবলিত এলাকায় বিদ্যুৎ নাই। বিদ্যুৎ না থাকার কারণে বিভিন্ন জায়গার মোবাইলের টাওয়ার অচল হয়ে গেছে। আর এই মোবাইলের টাওয়ার অচল হওয়ার কারণে বন্যা কবলিত স্থানে বা ওই জায়গার লোকজনের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হচ্ছে মানুষজন। গ্রামের পর গ্রাম একতলা পর্যন্ত পানি, জায়গা, জমি, পুকুর, ঘাট যা আছে সব ভরে পানিতে থই থই। কেউ কেউ এই অবস্থা থেকে একটু নিরাপদ স্থানে যাওয়ার জন্য কেউ কলা গাছ দিয়ে ভেলা বানিয়ে তার গন্তব্যে যাওয়ার চেষ্টা করছে, আবার কেউ বুক পানি পর্যন্ত সাঁতরিয়ে গন্তব্য পৌঁছানোর চেষ্টা করছে। গত কয়েকদিনে এই বন্যার কারণে ওই ১২টি জেলায় প্রায় ৮ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে কেউ পানিতে ডুবে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেছে। কুমিল্লার ৪ জন, কক্সবাজার থেকে ২ জন, ফেনীতে ১ জন ও ব্রাহ্মণবাড়িয়া ১ জন মারা গেছেন। এই মোট ৮ জন মারা গেছেন। এছাড়াও কক্সবাজারে আরও ২ জন এখনও পর্যন্ত নিখোঁজ আছেন। বন্যা কবলিত জেলাগুলোতে মোবাইল ফোনের প্রায় ২১.৬% টাওয়ার অচল হয়ে গেছে। ফেনী ও খাগড়াছড়ি জেলার প্রায় অর্ধেক মোবাইল টাওয়ারে কাজ করছে না। এসব এলাকায় নেটওয়ার্ক সচল রাখার জন্য ভিসেট পাঠানো হয়েছে। গতকাল ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় সংবাদের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। সর্বশেষ আবহাওয়া অফিস থেকে যে তথ্য পাওয়া গেছে সেটা হচ্ছে যে আরও ৭২ ঘন্টা এই অবস্থা বিরাজ করবে। ৭২ ঘন্টা পরে হয়তোবা অবস্থার উন্নতি ঘটতে পারে। আপনারা সবাই যার যার অবস্থানে থেকে এই বন্যার্তদের পাশে এসে দাঁড়ান। যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী তাদেরকে সহায়তা করার চেষ্টা করুন। আমরা ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় দেখতে পাই যে অনেকে তাদের নিজ নিজ অর্থায়নে, নিজ নিজ খরচে কেউ নৌকা নিয়ে যাচ্ছে, কেউ স্পিডবোট নিয়ে যাচ্ছে, কেউ খাবার নিয়ে যাচ্ছে। এটা একমাত্র বাংলাদেশে সম্ভব। সুতরাং শুধু এই মুষ্টিমেয় কয়েকজন না, আমাদের প্রত্যেকেরই যার যার অবস্থান থেকে তাদেরকে সহায়তা করতে হবে। যারা বন্যা কবলিত হয়েছেন, তা যদি আপনার আশপাশে উঁচু কোনো স্থান থাকে বা বিল্ডিং থাকে, তার ছাদের উপরে দাঁড়ায় লাল পতাকা হাতে নিয়ে আকাশের দিকে নাড়াতে থাকেন, যাতে বাংলাদেশ সেনাবাহিনী আপনাদেরকে উদ্ধার করতে পারে। শুধু বাংলাদেশ